আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যেই ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটি একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে পারবেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে পাতা অনেক বেশি, এই ঘাস নরম। এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না, গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে এই ঘাসটি খেয়ে থাকে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে ভিটামিন রয়েছে 30%, প্রোটিন রয়েছে 25%। তো এই কারণে কিন্তু এই ঘাস খাওয়ালে আপনার দানাদার খাদ্য খাওয়াতে হয় না, দানাদার ছাড়াই কিন্তু আপনি গরু ছাগল খুব সহজে এই ঘাসের মাধ্যমে পালন করতে পারবেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের প্রতিটি কাটিং আপনার 100% যে কাটিংগুলি হয়ে থাকে, আমরা সে সকল কাটিংয়ে কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি। এই যে হচ্ছে আমাদের ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং, এই যে দেখেন, এই যে এখান থেকে গোড়া থেকে শুরু করে এই যে দেখেন সম্পূর্ণ কাটিংটার ভিতরে কিন্তু আপনার শিকড় চলেছে। এই যে দেখেন আমার হাতটা কিন্তু একেবারে ডগায় ডগায় কিন্তু এই যে দেখেন শিকড় দেখতে পাচ্ছেন, এই যে শিকড়। এই যে দেখেন আমাদের যে কাটিংয়ের যে সাইজগুলো দেখেন, এরকম কাটিং যদি আপনি রোপণ করতে পারেন তাহলে কিন্তু আপনি খুব সহজে কিন্তু আপনি আপনার খামারে গরু কিংবা ছাগলকে আপনি কিন্তু এই ঘাসটি খুব সহজে খাওয়াতে পারবেন। এই যে দেখেন কাটিংয়ের সাইজগুলো দেখতে পারছেন কত সুন্দর কাটিং হয়েছে। তো এরকম ঘাস যদি থাকে তাহলে কিন্তু গরু ছাগল পালন করতে আপনার কোনো অসুবিধা হবে না, কারণ ঘাস হচ্ছে গবাদি পশুর জন্য একটি প্রধান খাদ্য। তো আপনারা যদি নতুন অথবা পুরাতন খামারি ভাই হয়ে থাকেন অথবা খামার গড়বেন এরকম পরিকল্পনা করেছেন, কিন্তু আমি বলবো খামার গড়ার পরিকল্পনা করলে কিন্তু আপনার আগে থেকেই কিন্তু ঘাসটা চাষ করতে হবে, কারণ ঘাস ছাড়া কিন্তু গরু ছাগল পালন করা যায় না। তো আগে যদি আপনি ঘাস চাষ করতে পারেন তাহলে কিন্তু আপনার খামারে গরু অথবা ছাগল তুললেই কিন্তু আপনি ঘাস খাওয়াতে পারবেন। আর যদি ঘাস চাষ আগে না করেন, যদি আগে গরু ছাগল আপনার খামারে তোলেন তাহলে কিন্তু আপনি একটি লসে পড়ে যাবেন, কারণ ঘাস ছাড়া গরু ছাগল পালন করা যায় না।
তো এই ঘাস যদি আপনি খাওয়াতে চান তাহলে এই ঘাসের পরিপক্ক কাটিং রোপণ করলে আপনি খুব সহজে গাছটি খাওয়াতে পারবেন। আর এই ঘাস খাওয়ালে কিন্তু আপনার দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। এই ঘাস খাওয়ালে কিন্তু আপনার দানাদার খাদ্য খাওয়াতে হয় না বললেই চলে। তো আপনারা যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।